Hello students, welcome to Tupai Tuition. আজকের আমি তোমাদের সরল সুদ কষা বা সিম্পল ইন্টারেস্টের যে সূত্রগুলি রয়েছে প্রথমে সেই সূত্রগুলি আলোচনা করব, তারপর এই চ্যাপ্টারের কষে দেখি দুইয়ের কিছু অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে দেখো সূত্রগুলি। এবার এখানে প্রথমে জানবো যে সরল সুদ কষা ব্যাপারটা কি। ধরো একজন ব্যক্তি সে ব্যাংকে বা পোস্ট অফিসে কিছু টাকা জমা রেখেছে, ধরে নিচ্ছি আমি সে ব্যক্তিটি পোস্ট অফিসে বা ব্যাংকে পাঁচশো টাকা জমা রেখেছে, তাহলে এইভাবে হতে পারে। বা সেই ব্যক্তি ব্যাংকে বা পোস্ট অফিস থেকে ধারও নিতে পারে, তার পাঁচশো টাকা ধার নিয়েছে। তাহলে দুরকম ক্ষেত্র হতে পারে, সে ব্যাংকে বা পোস্ট অফিসে জমা রাখতে পারে পাঁচশো টাকা, বা ব্যাংক বা পোস্ট অফিস থেকে বা অন্য কোনো অন্য কোনো ব্যক্তি থেকে পাঁচশো টাকা ধার নিতে পারে। এবার একজন ব্যক্তি ব্যাংকে বা পোস্ট অফিসে যদি কিছু টাকা জমা রাখে সে তাহলে কি একটা নির্দিষ্ট সুদ পাবে। আর এখানে মনে রাখতে হবে সুদটা সবসময় হিসাব হবে বছর হিসাব হবে এখানে সুদটা। তাহলে ধরে নিচ্ছি সে সে যদি পাঁচশো টাকা জমা রাখে সে তাহলে এক বছরে ধরে নিচ্ছি সে পঞ্চাশ টাকা সুদ পাবে। আবার একই রকমভাবে সে যদি ব্যাংকে বা পোস্ট অফিস থেকে পাঁচশো টাকা ধার নেয় তাহলে তাকে ব্যাংকে বা পোস্ট অফিসে পঞ্চাশ টাকা সুদ দিতে হবে, সেটা এক বছরের সুদ দিতে হবে। এবার একজন ব্যক্তি ব্যাংকে বা পোস্ট অফিসে যে টাকাটা জমা রাখবে বা যত টাকা ধার নেবে সেই টাকাটাকে ধরা হয় আসল টাকা। এবার আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি, পি মানে হচ্ছে প্রপার্টি এখানে। তাহলে আসল টাকা সেটাকে আমরা পি দ্বারা প্রকাশ করি, সেটা হচ্ছে পাঁচশো টাকা, ধরে নিচ্ছি এখানে পাঁচশো টাকা। আর এক বছর পর যে টাকাটা সে ব্যাংক থেকে সুদ পাবে বা যদি ধার নেয় ব্যাংকে সুদ দিতে হবে, সেই টাকাটাকে আমরা ধরে নিচ্ছি সুদ। তাহলে সুদকে এখানে ধরা হয় আই ধরা হয়। তাহলে সুদ আই সমান এখানে পঞ্চাশ টাকা, আই মানে হচ্ছে ইন্টারেস্ট এখানে। এবারে পাঁচশো টাকা সে এক বছর সুদ পাচ্ছে পঞ্চাশ টাকা, মানে সে যদি পাঁচশো টাকা রাখে বা পাঁচশো টাকা যদি ধার নেয় তাহলে তাহলে তাকে এক বছরে সুদ পাবে পঞ্চাশ টাকা বা সুদ দিতে হবে তাকে পঞ্চাশ টাকা। তাহলে পাঁচশো টাকার এক বছরের সুদ হচ্ছে পঞ্চাশ টাকা। এবার দেখবো এক টাকার এক বছরের সুদ কত হবে, ঐকিক নিয়মে করলে পঞ্চাশের নিচে যাবে পাঁচশো টাকা। এবার দেখবো যে একশো টাকার উপরে সে কত টাকা সুদ পাবে, তাহলে একশো টাকার এক বছরের সুদ হয়ে যাবে এখানে পঞ্চাশ বাই পাঁচশো, ঐকিক নিয়ম করলে এখানে একশোটা গুণ হয়ে যাবে। এবার উপরে দুটো শূন্যর সঙ্গে নিচে দুটো শূন্য কেটে দিতে পারি, এবার পাঁচের সঙ্গে পঞ্চাশ কাটলে পাঁচ দশে পঞ্চাশ, তাহলে এখানে পেয়ে যাবো দশ। তাহলে এই যে একশো টাকার সে এক বছরের সুদ পাচ্ছে দশ টাকা, তাহলে এখানে এটা যে একশো টাকার এক বছরের সুদ যেটা হয় সেটাকে আমরা বলি সুদের হার। তাহলে সুদের হার এখানে বা সুদের হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি, এগুলো মনে রাখতে হবে যে কোনটাকে কী দ্বারা প্রকাশ করা হয়। আসলকে যেমন পি দ্বারা প্রকাশ করা হয়, সুদকে আই দ্বারা প্রকাশ করা হয়, আর সুদের হারকে আর দ্বারা প্রকাশ করা হয়, সেটা হয়ে যাবে এখানে দশ পার্সেন্ট। মানে একশো টাকার এক বছরে সে কত টাকা সুদ পাচ্ছে, তাহলে একশো টাকার এক বছরের সুদ এখানে দশ টাকা, মানে যার সঙ্গে পার্সেন্টেজ যোগ যোগ থাকে সেটা সবসময় হয়ে যাবে সুদের হার। আর সময় এখানে, তাহলে সময় সময়টা সবসময় বছর হিসাব হবে এখানে, তাহলে সময়কে আমরা প্রকাশ করি টি দ্বারা, মানে টি মানে হচ্ছে টাইম। তার টাইমটা এখানে এক বছর, এটা এক বছরের পরিবর্তে দু বছর হতে পারে, তাহলে দু বছর হলে এখানে এখানে পঞ্চাশ দুগুণে একশো টাকা হয়ে যাবে। তিন বছর হলে সুদটা তাকে দিতে হবে পঞ্চাশ তিন দেড়শো টাকা দিতে হবে। তাহলে এইভাবে হচ্ছে সময়টা হিসাব করা হবে।
তাহলে এখানে চারটে রাশি মনে রাখতে হবে। একটা হচ্ছে আসল, যেটাকে পি দ্বারা প্রকাশ করা হয়। আসল মানে হচ্ছে যে টাকাটা সে জমা রাখবে বা ধার নেবে। সুদ হচ্ছে মানে এক বছরে বা দু বছরে বা তিন বছরে কত টাকা তাকে দিতে হবে, ধার জমা রাখলে কত টাকা পাবে আর ধার নিলে কত টাকা তাকে সুদ দিতে হবে, সেটাকে আমরা সুদ আই দ্বারা প্রকাশ করি। আই মানে হচ্ছে ইন্টারেস্ট আর পি মানে হচ্ছে প্রপার্টি। তাহলে সুদ এখানে আই সমান পঞ্চাশ টাকা। সুদের হার, সুদের হার মানে একশো টাকার এক বছরের সুদ ক টাকা, তাহলে একশো টাকার এক বছরের সুদ এখানে দশ টাকা পাচ্ছি, তাহলে সুদের হার এখানে ওই জন্য দশ পার্সেন্ট। আর সময় টি, তাহলে কত বছরের জন্য আমি টাকাটা রেখেছি সেটা এক বছরে রাখতে পারি বা দু বছরে রাখতে পারি, তাহলে সেটা হচ্ছে কি টি দ্বারা প্রকাশ করবো, মানে টাইমটা কত বছর, তাহলে সেটাকে এখানে এখানে হচ্ছে এক বছর, তাহলে প্রশ্নে যেমন দেওয়া থাকবে সেই অনুযায়ী করতে হবে। এবার এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যে ব্যক্তি টাকা জমা রাখবে তাকে বলা হয় উত্তমন্য বলা হয়, আর যে ব্যক্তি টাকা ধার নেবে তাকে বলা হচ্ছে অধমন্য। ধরো একজন ব্যক্তি পোস্ট অফিসে টাকা জমা রেখেছে, তাহলে যে জমা রাখবে সে হচ্ছে উত্তমন্য, সেক্ষেত্রে ব্যাংক বা পোস্ট অফিস যেহেতু টাকা নিচ্ছে সে হয়ে যাবে অধমন্য। আবার ব্যাংক বা পোস্ট অফিস থেকে যে ব্যক্তি ধার নেবে সে হয়ে যাবে অধমন্য, আর ব্যাংকে বা পোস্ট অফিস তখন হয়ে যাবে উত্তমন্য, মানে যে ধার দেবে সে হচ্ছে উত্তমন্য হবে, আর যে ধার নেবে সে হয়ে যাবে অধমন্য। শর্ট কোশ্চেনের জন্য আসতে পারে এটা। এবার এখান থেকে চারটে সূত্র রয়েছে, চারটে রাশি রয়েছে, সেই চারটে রাশির মধ্যে তিনটে রাশি হচ্ছে প্রশ্নে বলে দেবে, তার মধ্যে থেকে একটা রাশির মানটা বের করতে হবে। ধরো পির মানটা বলে দিল, আর এর মানটা বলে দিল, টির মানটা বলে দিল, সেখান থেকে আয়ের মানটা বের করতে হবে। তাহলে আয়ের যে সূত্রটা রয়েছে, আয় মানে হচ্ছে সুদ বা ইন্টারেস্ট, I সমান হয়ে যায় P R T by hundred, I equal to হয়ে যাবে P R T by hundred. এই সূত্রগুলো একটু মনে রাখতে হবে যে সুদ আই সমান হয়ে যায় P R T by hundred, but পির মানটা প্রশ্ন বলা থাকবে, তাহলে পির মান এখানে পাঁচশো, যে কোনো তিনটে তিনটে রাশির মান বলা থাকবে, তাহলে পির মান এখানে পাঁচশো, আর এর মান এখানে দশ পার্সেন্ট, মানে আর এর মান বসবে দশ ইন্টু টি ছিল, টির মান এখানে এক বছর বাই একশো। এবার যদি কাটাকাটি করি তাহলে উপরে দুটো শূন্য সঙ্গে নিচে দুটো শূন্য কেটে যাবে, তাহলে পাঁচের সঙ্গে দশ গুণ করলে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ টাকা পেয়ে যাবে এখানে। তাহলে এখানে সূত্র কত ছিল, পঞ্চাশ টাকা ছিল, তাহলে মিলে যাচ্ছে। তাহলে সুদ আই সমান হচ্ছে P R T by hundred. এবার আসছি আসলের একটা সূত্র রয়েছে, আসলকে আমরা প্রকাশ করছি পি দ্বারা, পি মানে হচ্ছে প্রপার্টি, তাহলে পি সমান সূত্র হচ্ছে I into hundred by R into T equal to, এবার যদি মানগুলো বসিয়ে দিই তাহলে আয়ের মানটা এখানে পঞ্চাশ, তাহলে যখন পির মানটা বের করবো তাহলে পির মানটা জানা নেই, এই বাকি তিনটের মান জানা থাকবে, তাহলে আয়ের মানটা এখানে বসাবো পঞ্চাশ ইন্টু একশো ছিল by R into T, R এর মান এখানে দশ ইন্টু টির মান হচ্ছে এক বছর, তাহলে টির মান এক বসাবো ইকুয়াল টু, তাহলে একটা শূন্যের সঙ্গে একটা শূন্য কেটে যাবে, তাহলে পঞ্চাশের পঞ্চাশের সঙ্গে যদি দশ গুণ করি তাহলে পাঁচশো টাকা পেয়ে যাবো। মানে এটা ধরো জানা নেই, তিনটে জানা রয়েছে, সেখান থেকে আসলের মানটা বের করতে হবে। তাহলে আসলের সূত্র পি সমান I into একশো বাই আর ইন্টু টি, দুটো গেল। বা যদি সুদের হার আর এর মানটা বের করতে বলি তাহলে সুদের হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি, তো সুদের হার আর এর সূত্র ছিল এইটার মতো I into একশো বাই, তাহলে আই আর আর হয়ে গেল, তাহলে নিচে বসবে এখানে পি ইন্টু টি, তাহলে I into একশো হলো আর নিচে ছিল পি গুণিতক টি, এবার আয়ের মানটা বসাবো, তাহলে আয়ের মানটা কত জানা আছে এখানে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ বসবে ইন্টু একশো ছিল বাই পি ইন্টু টি, তাহলে পির মানটা এখানে হচ্ছে পাঁচশো আর টির মানটা বসাবো এক, তাহলে হয়ে যাবে পাঁচশো গুণিতক এক ইকুয়াল টু, এবার উপরে দুটো শূন্যের সঙ্গে নিচে দুটো শূন্য কেটে যাবে, এবার পঞ্চাশকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ দশে পঞ্চাশ, তাহলে দশ পার্সেন্ট পেয়ে যাবো। আর সুদের হারে সবসময় পার্সেন্টেজ কথাটাই লিখতে হবে, মানে শেষে পার্সেন্টেজ চিহ্নটা দিতে হবে এখানে। বা সুদের হার হলে এবার যদি সময় বের করতে পারে, ধরো এই তিনটে রাশির মান জানা আছে, সময়ের মানটা বের করতে হবে, তখন ক্ষেত্রে সময়ের একটা সূত্র রয়েছে, তাহলে সময় সেটাকে আমরা টি দ্বারা প্রকাশ করি, সময় টি সমান হয়ে যাবে আই গুণিতক হান্ড্রেড, মানে এই তিনটের ক্ষেত্রে আসল সুদের হার আর সময় টির ক্ষেত্রে উপরে সবসময় বসবে আই গুণিতক একশো আর নিচে বসবে, তাহলে টিটা হয়ে যাচ্ছে আর আইটা হয়ে যাচ্ছে, তাহলে টি আর আই বাদে বাকি যে রাশি রয়েছে পি আর আর সেটা নিচে বসে যাবে, তাহলে হয়ে যাবে পি গুণিতক আর। তাহলে এখানে যদি মান বসিয়ে দিই তাহলে টির মানটা পেয়ে যাবো। I into একশো ছিল, এবার আয়ের মান এখানে পঞ্চাশ, তাহলে বসবে পঞ্চাশ ইন্টু একশো বাই পি গুণিতক আর, তাহলে পির মান কত এখানে পাঁচশো আর আর এর মান হচ্ছে দশ, তাহলে বসবে পাঁচশো গুণিতক দশ ইকুয়াল টু, এবার নিচের তিনটে শূন্যের সঙ্গে উপরে তিনটে শূন্য কেটে যাবে, এবার পাঁচকে পাঁচ দিয়ে গেলে পাঁচ একে পাঁচ, তাহলে এক টির মান পেয়ে যাচ্ছে এখানে এক বছর। তাহলে এখানে মেন কাজ হচ্ছে কোন রাশিকে কী দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আসলকে প্রকাশ করা হয় পি দ্বারা, সুদকে প্রকাশ করা হয় আই দ্বারা, সুদের হারকে প্রকাশ করা হয় আর দ্বারা, আর সময়কে প্রকাশ করা হয় টি দ্বারা। এবার এখান থেকে চারটে সূত্র মনে রাখতে হবে, একটা হচ্ছে I equal to P R T by hundred, I মানে হচ্ছে সুদ, আসল পি ইকুয়াল টু হয়ে যাবে I into hundred by R into T, এটা হচ্ছে পির সূত্র। তারপর হচ্ছে সুদের হারের যে সূত্রটা R equal to I into hundred by P into T, এটা হচ্ছে সুদের হারের সূত্র, আর সময় টি সেটা ইকুয়াল টু হয়ে যাবে I into hundred by P into R. তাহলে কোনটাকে কী দ্বারা প্রকাশ করা হয় জানতে হবে, আর এই চারটে সূত্র একটু মনে রাখতে হবে। এবার দেখো কষে দেখি দুইয়ের যে অঙ্কগুলো রয়েছে তার সমাধানগুলো নিয়ে আলোচনা করব। এরপরে কষে দেখি দুই একের দাগের অঙ্ক, দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে একটি ব্যাংক থেকে পনেরো হাজার টাকা ধার নিলেন। চার বছর পরে ওই টাকার জন্য কত টাকা সুদ দিতে হবে হিসাব করে লিখি। তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছি দুই বন্ধু একটি ব্যবসা চালাবার জন্য ব্যাংক থেকে পনেরো হাজার টাকা ধার নিলেন, তাহলে ব্যাংক থেকে যে টাকাটা ধার নিয়েছি সেই টাকাটাকে আমরা আসল টাকা ধরবো। তাহলে এখানে আসল টাকা আসল টাকা হচ্ছে পনেরো হাজার টাকা, তাহলে আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি, তাহলে আসল পির মানটা হয়ে যাবে এখানে পনেরো হাজার টাকা। আর এখানে বলেছি যে বারো পার্সেন্ট সরল সুদের হারে, তাহলে এখানে সুদের হার যেটা সেটা হচ্ছে বারো পার্সেন্ট, তাহলে সুদের হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি, তাহলে সুদের হার এখানে আর সমান সেটা হচ্ছে বারো পার্সেন্ট। আর এখানে সময়টা বলে দিয়েছে চার বছর পর, তাহলে সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করি, তাহলে লিখবো সময় ব্যাক লিখবো টি, টি ইকুয়াল টু এখানে চার বছর। তাহলে এখান থেকে সুদের মানটা বের করতে হবে, বা সুদকে আমরা আই দ্বারা প্রকাশ করি, তাই লিখবো আমরা জানি সুদ, সুদকে আমরা আই দ্বারা প্রকাশ করি, I equal to, আর আয়ের সূত্র ছিল এখানে P R T by hundred equal to, তাহলে পির মানটা জানা আছে এখানে পনেরো হাজার, তাহলে বসিয়ে দেবো এখানে পনেরো হাজার ইন্টু আর ছিল, আর এর মানে এখানে বারো ইন্টু টি, তাহলে টির মানে এখানে চার বাই একশো ছিল, তাহলে বাই একশো বসবে, বা নিচের দুটো শূন্যর সঙ্গে উপরের দুটো শূন্য কেটে যাবে, ইকুয়াল টু, এবার একশো পঞ্চাশ তার সঙ্গে বারো আর তার সঙ্গে চার গুণ করতে হবে। এবার একশো পঞ্চাশের সঙ্গে যদি চার গুণ করি তাহলে পনেরো চার ষাট, মানে হয়ে যাবে ছশো। একশো পঞ্চাশ আর চার গুণ করলে হবে ছশো। এবার ছশোর সঙ্গে যদি বারো গুণ করি তাহলে বারো শূন্য শূন্য বারো শূন্য শূন্য বারো ছয় বাহাত্তর, তাহলে পেয়ে যাবে এখান থেকে সাত হাজার দুশো টাকা। তাহলে এবার লিখবো অতএব, অতএব তাদের সাত হাজার দুশো টাকা সুদ দিতে হবে। এরপরে দুয়ের দাগে দু হাজার পাঁচ সালের একই জানুয়ারি থেকে সাতাশে মে পর্যন্ত বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার টাকার সুদ কত হবে নির্ণয় করি। তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছে দু হাজার পাঁচ সালের একই জানুয়ারি থেকে সাতাশে মে পর্যন্ত বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার টাকা সুদ নির্ণয় করতে হবে। তাহলে এখানে আসল যে টাকাটা সেটা হচ্ছে দু হাজার টাকা, তাহলে লিখবো আসল পির মান সেটা হচ্ছে দু হাজার টাকা। আর এখানে বলে দিয়েছে ছয় পার্সেন্ট সরল সুদের হারে, মানে সুদের হার যেটা, সুদের হার সেটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি, তাহলে সুদের হার আর সমান হয়ে যাবে এখানে ছয় পার্সেন্ট। সময় যেটা, সময় হচ্ছে টি, টি দ্বারা প্রকাশ করি, সময় টি ইকুয়াল টু, এখানে বলেছে একই জানুয়ারি থেকে সাতাশে মে পর্যন্ত, তাহলে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত কত দিন হয় হিসাব করবো, তাই লিখবো তাহলে সময় টি ইকুয়াল টু জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত লিখে নিলাম। এবার দেখবো যে কোন মাস কত দিন হয়, তাহলে প্রথমে রয়েছে জানুয়ারি, তাহলে জানুয়ারি মাস কত দিন হয়, তাহলে এইভাবে হাতটাকে ধরতে হবে। তাহলে উঁচুতে যে মাসগুলো পড়বে সেগুলো হচ্ছে একত্রিশ দিন হবে, আর নিচুতে যে মাসগুলো পড়বে সেগুলো হচ্ছে কি ত্রিশ দিন হবে। তাহলে এখানে জানুয়ারি যদি ধরি তাহলে জানুয়ারি মাস সেটা হবে একত্রিশ দিনে। তারপর ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসটা একটু ব্যতিক্রম, ফেব্রুয়ারি মাস আঠাশ দিন হয়, তাহলে জানুয়ারি একত্রিশ দিনে, ফেব্রুয়ারি হবে আঠাশ দিনে। তারপর আছে মার্চ, তাহলে মার্চ মাস আবার একত্রিশ, মানে উঁচুতে পড়ছে, তার মানে একত্রিশ। তারপর হবে এপ্রিল, তাহলে এপ্রিল মাস নিচুতে পড়ছে মানে তিরিশ দিনে হয়ে যাবে, মার্চ এপ্রিল। তারপরে মে, মে মাসের সাতাশ তারিখ পর্যন্ত বলেছে, তাহলে এখানে বলেছিল ফার্স্ট জানুয়ারি থেকে একই জানুয়ারি থেকে সাতাশে মে পর্যন্ত, তাহলে জানুয়ারি মাস, তাহলে উঁচুতে পড়ছে এখানে জানুয়ারি মাস, তাহলে জানুয়ারি মাস হয়ে যাবে এখানে একত্রিশ দিনে। প্লাস তারপর হচ্ছে ফেব্রুয়ারি মাস, তাহলে ফেব্রুয়ারি মাসটা নিচুতে পড়ছে, তার মানে ফেব্রুয়ারি মাসটা হয়ে যাবে আঠাশ দিনে, মানে ফেব্রুয়ারি মাসটা ব্যতিক্রম হয়, নিচুতে পড়লে তিরিশ হয়, কিন্তু ফেব্রুয়ারি মাসের বেলা আঠাশ হবে। আর অনেক ক্ষেত্রে উনত্রিশ হয় যখন লিপ ইয়ার হবে, মানে সালটা যদি অধিবর্ষ বা লিপ ইয়ার হয়, এখানে কিন্তু দু হাজার পাঁচ বলেছে, তাহলে দু হাজার পাঁচ সাল লিপ ইয়ার নয়, কারণ চার দ্বারা এই সালটা ভাগ যাবে না, তাহলে যেহেতু লিপ ইয়ার নয় তাহলে ফেব্রুয়ারি মাসে এখানে আঠাশ দিন হবে। তারপরে মার্চ, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ উঁচুতে পড়ছে, তাহলে উঁচুতে পড়লে হবে একত্রিশ দিনে। প্লাস এপ্রিল, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল নিচুতে পড়ছে, তাহলে নিচুতে পড়লে সেটা হবে তিরিশ দিনে।
প্লাস মে, এবার মে মাসের সাতাশ তারিখ পর্যন্ত বলেছে, তাহলে যখন যেহেতু সে সুদটা যখন পাবে তখন হচ্ছে তার একদিন আগে পর্যন্ত সুদটা পাবে, মানে ছাব্বিশ দিনের সুদটা সে পাবে, সাতাশ দিনে সে টাকাটা তুলবে ধরো, তাহলে ছাব্বিশ তারিখ পর্যন্ত সে সুদটা পেয়ে যাবে, তাহলে মে মাসের ছাব্বিশ দিন পর্যন্ত ধরে নেবো এখানে, ইকুয়াল টু, আর প্রত্যেকটা দিন যদি যোগ করি এখানে তাহলে একত্রিশ আঠাশ একত্রিশ তিরিশ আর ছাব্বিশ যদি যোগ করি পেয়ে যাবো এখান থেকে একশো ছেচল্লিশ, তাহলে সময় টিটা হয়ে যাবে একশো ছেচল্লিশ দিন। এবার দিনটাকে বছরে নিয়ে যেতে হবে, যেহেতু এখানে সময়টা বছর হিসাব করা হয়, তাহলে একশো ছেচল্লিশ দিনকে যদি বছর নিয়ে যায়, এবার এক বছর মানে হয় তিনশো পঁয়ষট্টি দিন, তার মানে একশো ছেচল্লিশকে যদি তিনশো পঁয়ষট্টি দ্বারা ভাগ করি তাহলে সেটা বছরে চলে আসবে, মানে দিনকে বছরে গেলে, দিন থেকে বছরে গেলে তিনশো পঁয়ষট্টি দ্বারা ভাগ করতে হয়। তাহলে এখানে আসলের মান জানা আছে, সুদের হার জানা রয়েছে, আর সময়ের মানটা জানা রয়েছে, তাহলে এখান থেকে সুদটা বের করতে হবে। তাহলে অতএব সুদ বা সুদকে আমরা আই দ্বারা প্রকাশ করি, তাহলে সুদ I equal to, আয়ের সূত্র ছিল P R T by hundred equal to, এবার পির মানটা জানা আছে, পির মানটা এখানে হচ্ছে দু হাজার টাকা, তাহলে পির মান বসবে এখানে দু হাজার ইন্টু আর, এবার আর এর মানটা এখানে রয়েছে ছয়, তাহলে ছয় ইন্টু টি, টির মান পেয়েছে এখানে একশো ছেচল্লিশ বাই তিনশো পঁয়ষট্টি, তাহলে উপরে বসবে একশো ছেচল্লিশ আর দাগ দিয়ে নিচে বসবে তিনশো পঁয়ষট্টি, আর এখানে পি আর টি নিচে হান্ড্রেড ছিল, তার মানে এর নিচে আরেকটা হান্ড্রেড হয়ে যাবে, মানে এই দাগের নিচে হান্ড্রেড ছিল, তাহলে এই দাগের নিচে একটা হান্ড্রেড বসবে, ইকুয়াল টু, এবার কাটাকাটি করতে হবে, এবার এখানে নিচে দুটো শূন্য সঙ্গে উপরে দুটো শূন্য কেটে দিতে পারি, এবার এখানে হচ্ছে একশো ছেচল্লিশ আর এখানে হচ্ছে তিনশো পঁয়ষট্টি, এবার একশো ছেচল্লিশ আর তিনশো পঁয়ষট্টি তিয়াত্তর দিয়ে কাটাকাটি যাবে, কারণ তিয়াত্তরের সঙ্গে যদি দুই গুণ করি, তিয়াত্তরকে দুই দিয়ে গুণ করলে দুই তিন ছয়, দু সাথে চোদ্দো, একশো ছেচল্লিশ হয়। আবার তিয়াত্তরকে যদি পাঁচ দ্বারা গুণ করি তাহলে পাঁচ তিনে পনেরো পাঁচ, আর থাকবে এক, পাঁচ সাথে পঁয়ত্রিশ একে ছত্রিশ, তিনশো পঁয়ষট্টি পাবো। তাহলে তিয়াত্তর দুগুণে একশো ছেচল্লিশ আর তিয়াত্তর পাঁচে তিনশো পঁয়ষট্টি। এবার এখানে রয়েছে কুড়ি আর নিচে রয়েছে পাঁচ, তাহলে কুড়িকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ চারে কুড়ি হয়, তাহলে এখানে পড়ে রয়েছে চার ছয় আর এখানে রয়েছে দুই, তাহলে এই তিনটে গুণ করলে চার ছয় চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তাহলে আটচল্লিশ টাকা। তাই লিখবো অতএব নির্ণয় সুদের পরিমাণ আটচল্লিশ টাকা। এরপরে তিনের দাগে বার্ষিক আট পূর্ণ একের তিন পার্সেন্ট সরল সুদে নশো ষাট টাকার এক বছর তিন মাসের সবৃদ্ধিমূল কত হবে নির্ণয় করি। তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছে বার্ষিক আট পূর্ণ একের তিন পার্সেন্ট সরল সুদে নশো ষাট টাকার এক বছর তিন মাসের সবৃদ্ধিমূলটা কত হবে নির্ণয় করতে হবে। তাহলে এখানে মোট টাকা যেটা আসল টাকা সেটা হচ্ছে নশো ষাট টাকা, তাহলে লিখবো আসল, তাহলে আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি, তাহলে আসল পির মান এখানে বলে দিয়েছে নশো ষাট টাকা। আর এখানে সুদের হার যেটা, মানে যার সঙ্গে পার্সেন্টেজ যোগ থাকে সেটা হচ্ছে সুদের হার হয়, তাহলে সুদের হার আর ইকুয়াল টু সেটা হচ্ছে আট পূর্ণ একের তিন পার্সেন্ট ইকুয়াল টু, এটা যদি ভেঙে নিই তাহলে তিনের সঙ্গে আট গুণ করতে হবে, তিন আটে চব্বিশ, তার সঙ্গে এক যোগ করবো, তাহলে তিন আটে চব্বিশ আর তার সঙ্গে এক যোগ করলে হবে পঁচিশ, আর নিচে ছিল তিন, তাহলে পঁচিশের তিন পার্সেন্ট হয়ে যাবে সুদের হার। আর সময় যেটা বলে দিয়েছে এখানে, তাহলে সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করি, তাহলে সময় টিটা বলে দিয়েছে এখানে এক বছর তিন মাস, তিন মাস। এবার এক বছর মানে হয় বারো মাস, তাহলে এক বছর সমান হচ্ছে বারো মাস, আর এখানে রয়েছে তিন মাস, তাহলে বারো আর তিন যোগ হবে, তাহলে বারো আর তিন যোগ করলে পেয়ে যাবো এখানে পনেরো মাস। তাহলে টোটাল এখানে পেয়ে গেলাম পনেরো মাস। এবার যেহেতু সরল সুদের ক্ষেত্রে আমার কী কী সময়টা সবসময় বছরে নিয়ে আসতে হয়, এবার মাস থেকে বছরে গেলে তাহলে এক বছর মানে বারো মাস হয়, তার মানে এখানে পনেরো মাস ছিল, তাহলে পনেরোকে বারো দ্বারা ভাগ করবো, তাহলে সেটা হবে এত বছর। মানে মাস থেকে যদি বছরে যেতে হয় সেক্ষেত্রে বারো দ্বারা ভাগ করতে হয়, কারণ এক বছর সমান বারো মাস হয়। ইকুয়াল টু, বা তিন দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, তাহলে এখান থেকে পেয়ে যাবো পাঁচের চার বছর। এবার এখান থেকে বের করতে হবে যেটা সবৃদ্ধি মূল। তাহলে সবৃদ্ধি মূল মানে সূত্র আলোচনা করা হয়েছিল সবৃদ্ধি মূল, সেটা কী হয় না সুদের সঙ্গে যদি আসলটা যোগ করি, সুদ প্লাস আসল, সেটা হয়ে যায় সবৃদ্ধি মূল। তাহলে এখানে আসলের মানটা জানা আছে, তাহলে এখান থেকে সুদের মানটা বের করে নেবো। তাহলে অতএব সুদ, সুদকে আমরা আই দ্বারা প্রকাশ করি, তাহলে আই সমান হয়ে যাবে P R T by hundred equal to, আর পির মানটা জানা আছে এখানে, পির মানটা এখানে নশো ষাট টাকা, তাহলে পির মান বসবে এখানে নশো ষাট ইন্টু আর ছিল, এবার আর এর মানটা এখানে পঁচিশের তিন, তাহলে উপরে বসবে পঁচিশ আর দাগের নিচে বসবে তিন, ইন্টু টি ছিল, তাহলে টির মানটা এখানে পাঁচের চার, তাহলে উপরে বসবে পাঁচ আর নিচে বসবে চার, তাহলে ইন্টু চার হয়ে যাবে। আর এই দাগের নিচে ছিল P R T by hundred ছিল, তাহলে নিচে আর একটা একশো বসে যাবে এখানে, যেহেতু নিচে এখানে একশো ছিল তাহলে একশো বসবে এখানে, ইকুয়াল টু। এবার কাটতে হবে, তাহলে উপরে একটা শূন্যের সঙ্গে নিচে একটা শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ পাবো। এবার ছিয়ানব্বইকে যদি তিন দিয়ে কাটি তাহলে তিন তিরিকে নয় হলো, আর এখানে ছয় ছিল, তাহলে তিন দুগুণে ছয়। এবার বত্রিশকে চার দিয়ে কাটলে চার আটে বত্রিশ, আবার আটকে যদি দুই দিয়ে কাটি তাহলে এখান থেকে পেয়ে যাবো দুই চারে আট, তাহলে এখানে পড়ে রয়েছে চার আর এখানে রয়েছে পঁচিশ, তাহলে পঁচিশের সঙ্গে চার গুণ করতে হবে, পঁচিশ আর চার গুণ করলে পঁচিশ চার একশো হয়ে যাবে এখানে। তাহলে সুদের পরিমাণ পেয়ে গেলাম এখানে একশো টাকা। এবার এখান থেকে সবৃদ্ধি মূলটা নির্ণয় করতে হবে, তার সবৃদ্ধি মূল মানে সুদের সঙ্গে আসলটা যোগ করতে হবে, তাহলে অতএব সবৃদ্ধি মূল সমান, তাহলে এখানে আসল ছিল এখানে নশো ষাট টাকা আর সুদের পরিমাণ বেড়েছে এখানে একশো টাকা, তাহলে নশো ষাটের সঙ্গে একশো যোগ হবে, তাহলে যোগ করলে শূন্যের সঙ্গে শূন্য যোগ করলে শূন্য হবে, আর শূন্যের সঙ্গে ছয় যোগ করলে ছয়, আর নয়ের সঙ্গে এক যোগ করলে হবে দশ। তাহলে এখান থেকে পেয়ে যাবো সবৃদ্ধি মূল এক হাজার ষাট টাকা। এরপর চারের দাগে উৎপলবাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে তিন হাজার দুশো টাকা দু বছরের জন্য ধার নিলেন। দু বছর পর সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে হিসাব করে লিখি। তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছে উৎপলবাবু তার জমি চাষের জন্য ব্যাংক থেকে তিন হাজার দুশো টাকা ধার নিয়েছিলেন, তাহলে যেই টাকাটা ধার নিয়েছে সেই টাকাটা সেই টাকাটাকে ধরবো আসল টাকা। তাহলে এখানে আসল টাকা, এবার আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি, তাহলে আসল পি সমান এখানে তিন হাজার দুশো টাকা।
এবার এখানে বলেছে ছয় পার্সেন্ট সরল সুদের হারে ধার নিয়েছিল, তাহলে সুদের হার এখানে সুদের হার বা সুদের হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি, তাহলে সুদের হার এখানে আর, সেটা হচ্ছে ছয় পার্সেন্ট, আর দু বছরের জন্য ধার নিয়েছিল, তাহলে সময় এখানে সময় সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করি, তাহলে সময় টি সমান এখানে দু বছর। এবার বলেছি দু বছর পর তাকে সুদে আসলে কত টাকা শোধ দিতে হবে, তাহলে সুদে আসলে মানে সুদের সঙ্গে আসলটা যোগ করতে হবে, তাহলে এখান থেকে সুদের মানটা বের করতে হবে। তাহলে লিখবো সুদ আই সমান, তাহলে অতএব সুদ আই সমান, এবার আয়ের সূত্র ছিল P R T by hundred equal to, এবার পির মানটা জানা আছে এখানে তিন হাজার দুশো, তাহলে পির মান বসবে তিন হাজার দুশো ইন্টু আর ছিল, আর এর মান এখানে ছয় ইন্টু টি, টির মান এখানে দুই, আর নিচে ছিল হান্ড্রেড, তাহলে নিচে বসবে এখানে হান্ড্রেড ইকুয়াল টু, এবার উপরে দুটো শূন্যের সঙ্গে নিচে দুটো শূন্য কেটে গেল, এবার বত্রিশ তার সঙ্গে ছয় গুণ করতে হবে, তার সঙ্গে দুই গুণ করতে হবে, এবার দুইয়ের সঙ্গে যদি ছয় গুণ করি দুই ছয় বারো হবে, বারোর সঙ্গে বত্রিশ গুণ করলে বারো দুগুণে চব্বিশে চার, হাতে থাকবে দুই, বারো তিন ছত্রিশ, আর হাতে দুই ছিল ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ, তাহলে যাবে তিনশো চুরাশি টাকা। তাহলে সুদ পেয়ে গেলাম তিনশো চুরাশি টাকা, আর আসল ছিল তিন হাজার দুশো টাকা, তাহলে এখান থেকে সুদে আসলে শোধ করতে হবে, অতএব সুদে আসলে তাকে তাহলে আসলের পরিমাণ এখানে তিন হাজার দুশো যোগ আর সুদের পরিমাণ এখানে তিনশো চুরাশি, তাহলে দুটোকে যোগ করে দেবো, ইকুয়াল টু শূন্যের সঙ্গে চার যোগ করলে হবে চার, শূন্যের সঙ্গে আট যোগ করলে হবে আট, আর দুইয়ের সঙ্গে তিন যোগ করলে হবে পাঁচ, আর এখানে ছিল তিন, তাহলে তিন হাজার পাঁচশো চুরাশি টাকা শোধ করতে হবে, তাহলে এত টাকা শোধ করতে হবে। এরপর পাঁচের দাগে বার্ষিক পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে শোভাদেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। দু বছর পর তিনি সুদ হিসাবে আটশো চল্লিশ টাকা পেলেন। তিনি কত টাকা জমা রেখেছিলেন হিসাব করে লিখি। তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছে বার্ষিক পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে শোভাদেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। তাহলে এখানে সুদের হারটা সুদের হার সুদের হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি। তাহলে সুদের হার আর এর মানটা বলে দিয়েছে এখানে পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট, আর বলেছে দুই বছর পর, তাহলে দু বছর মানে সময়টা এখানে দু বছর, তাহলে সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করি, তাহলে টির মান এখানে বলে দিয়েছি দুই বছর। বলছে দু বছর পর তিনি সুদ হিসাবে আটশো চল্লিশ টাকা পান, তাহলে সুদকে আমরা আয় দ্বারা প্রকাশ করি, তাহলে সুদ আয়ের মানটা এখানে বলে দিয়েছে আটশো চল্লিশ টাকা। এবার তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন সেটা হিসাব করতে হবে, তার মানে আসল টাকাটা এখানে বের করতে হবে। তাহলে আসল আসলকে আমরা পি দ্বারা প্রকাশ প্রকাশ করি, তাহলে অতএব আসল পি সমান, এবার পির সূত্র ছিল পি সমান ছিল I into hundred by R into T, তাহলে এটা ছিল আসল পি এর সূত্র, ইকুয়াল টু, এবার মানগুলো বসিয়ে দেবো এখানে। তাহলে আয়ের মান এখানে আটশো চল্লিশ, তাহলে আটশো চল্লিশ বসবে into hundred by R into T ছিল, এবার আর এর মান এখানে পাঁচ দশমিক দুই পাঁচ পার্সেন্ট, তাহলে পাঁচ দশমিক দুই পাঁচ বসবে ইন্টু টি, বা টির মান এখানে দু বছর, তাহলে নিচে বসবে দুই, ইকুয়াল টু, তাহলে উপরে ছিল আটশো চল্লিশ ইন্টু একশো, আর নিচে তাহলে এখান থেকে যদি দশমিক তুলে দিই তাহলে পাঁচশো পঁচিশ বসবে, তাহলে দশমিক তুললে তাহলে দশমিকের জন্য নিচে আসবে এক, আর দশমিকের পরে দুটো সংখ্যা ছিল তাহলে দুটো শূন্য বসবে, ইন্টু দুই বসবে এখানে, ইকুয়াল টু, তাহলে এখানে ছিল আটশো চল্লিশ ইন্টু একশো, আর নিচে পাঁচশো পঁচিশ বাই একশো রয়েছে, তাহলে এটাকে যদি গুণ করি তাহলে উল্টে যাবে, উল্টে গেলে উপরে একশো চলে যাবে আর পাঁচশো পঁচিশটা নিচে বসবে, তাহলে উপরে বসবে এখানে একশো আর নিচে বসবে পাঁচশো পঁচিশ, আর এখানে নিচে আর একটা দুই ছিল তাহলে ইন্টু দুই বসবে, দুই বসবে, ইকুয়াল টু, এবার কাটাকাটি করতে পারি, তো পঁচিশ দিয়ে যদি কাটাকাটি করি তাহলে পঁচিশ চারে একশো হয়, আর এখানে হচ্ছে পাঁচশো পঁচিশ, তাহলে পঁচিশ দিয়ে গেলে পঁচিশ দোকানে পঞ্চাশ হলো, বান্ন ছিল, পঞ্চাশের পর এখানে বান্ন দুই হচ্ছে, তাহলে হাতে থাকছে দুই আর এখানে ছিল পাঁচ, তাহলে পঁচিশ হবে, পঁচিশ একে পঁচিশ, তাহলে একুশ পেয়ে যাবে এখানে। আবার দুই দিয়ে কাটলে এখানে দুই চারে আট আর দুই দুগুণে চার, এখানে একটা শূন্য ছিল দুই শূন্য শূন্য হবে, তাহলে এখানে হচ্ছে চারশো কুড়ি আর নিচে রয়েছে একুশ, তাহলে চারশো কুড়িকে যদি একুশ দিয়ে কাটি তাহলে একুশ দুগুণে বিয়াল্লিশ আর একুশ শূন্য শূন্য, তাহলে কুড়ি পেয়ে যাবে এখানে। তাহলে এখানে রয়েছে কুড়ি আর এখানে আছে একশো ইন্টু এখানে রয়েছে চার, তাহলে সবগুলো যদি গুণ করি তাহলে চার দুগুণে আট আর এখানে তিনটে শূন্য রয়েছে তাহলে হয়ে যাবে আট হাজার। তাহলে আসল টাকাটা পেয়ে যাচ্ছে এখানে আট হাজার টাকা। তাই লিখবো অতএব তিনি ব্যাংকে আট হাজার টাকা জমা রেখেছিলেন।